কি হয়েছে? হতাশ হয়ে গেছেন? নিজের উপর থেকে সব আশা ভরসা হারিয়ে ফেলেছেন? নতুন করে আর কোনো কিছু নিয়ে স্বপ্ন দেখতে ইচ্ছে করছে না? শুনুন, উঠে দাঁড়ান, আগের ভুলগুলোর কথা মনে করুন, শেষবারের জন্য আর একটাবার চেষ্টা করুন। একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি কখনো এভাবে হাল ছেড়ে দিতে পারে না। নিজের ভুলগুলোকে সংশোধন করে আরেকবার নতুন করে শুরু করুন। আপনি চাইলে সবকিছু সম্ভব, কারণ জীবনটা তো আপনার, তাই না? আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারবেন? আপনি দিনের পর দিন কেনই বা এরকম হতাশায় পড়ে আছেন, বলতে পারবেন কি? শুনুন, এই পৃথিবীর কেউ আপনাকে বোঝার চেষ্টা করবে না। কেউ যদি এটা বুঝতে পারে যে আপনি অভাবে পড়ে গেছেন, তাহলে আপনাকে দেখেই পাশ কাটিয়ে চলে যাবে। আপনার খারাপ সময় আসলে কাউকেই আপনি খুঁজে পাবেন না, শুধু পাবেন তাদের সাজানো মিথ্যে অজুহাতগুলোকে। তাই নিজেকে প্রতিষ্ঠিত করুন। নিজের সমস্যাগুলো একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে বলবেন না। খুব নীরবে আপনি আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে থাকুন। সব সময় মনে রাখবেন, আপনার সাহায্যের জন্য আপনার সৃষ্টিকর্তা আর আপনি নিজেই যথেষ্ট। মহান সৃষ্টিকর্তা ছাড়া অন্য কারো দয়ার প্রয়োজন নেই। আপনার সবটুকু দিয়ে পরিশ্রম করুন, দেখবেন কাল ঠিকই সবার সামনে মাথা উঁচু করে দাঁড়াবেন। তাই পরিশ্রম করুন। আপনার খারাপ সময় আপনাকে কষ্ট দেওয়া মানুষগুলো, আপনাকে ছেড়ে দেওয়া মানুষগুলো কখনোই আপনার চোখে চোখ রেখে তাকাতে পারবে না। তাই সময় নষ্ট করবেন না, আজ থেকেই কাজে লেগে পড়ুন। আচ্ছা, আপনি কি এমন কাউকে খুঁজছেন যে এসে আপনার জীবনটা পরিবর্তন করে দেবে? তাহলে আপনি এখনই আয়নার দিকে তাকান, কারণ আপনি ছাড়া এমন কেউ নেই যে আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। তাই এখনই ঘুরে দাঁড়ান। জীবনটাকে নিয়ে অনেক অবহেলা হয়ে গেছে, আপনি চাইলেই এখনই ঘুরে দাঁড়াতে পারবেন। কিন্তু এভাবে দিনের পর দিন যদি মন খারাপ করে কাটিয়ে দেন, তাহলে আপনাকে দিয়ে কিছুই হবে না। হ্যাঁ, আপনাকে দিয়ে কিছুই হবে না। একটু ভাবুন তো, বৃষ্টির ফোঁটাগুলো কত ছোট ছোট, কিন্তু এই ফোঁটাগুলো যখন অবিরাম ধারায় ঝরতে থাকে, তখন তা একটি শুকনো নদীকেও ভরে দিতে পারে। ঠিক তেমনিভাবে আপনার নেয়া প্রচেষ্টাগুলো জীবনে অনেক পরিবর্তন এনে দিতে পারে। এখন সিদ্ধান্তটা আপনার। আপনি আপনার জীবনটাকে যেভাবে দেখতে পছন্দ করবেন সেভাবেই কাজে ফোকাস করুন। এত টেনশন করে কি হবে? কি হবে বলুন তো? আপনার এই ছোট্ট জীবনটাকে সঠিক কাজে ব্যবহার করুন। যত বাধাই আসুক না কেন, সব কিছুকে সরিয়ে শুধুমাত্র আপনি আপনার কাজে ফোকাস করুন। একদিন দেখবেন এই ছোট্ট জীবনটাই সবকিছুকে সরিয়ে আপনাকে সুখের দরজায় এনে দাঁড় করিয়ে দেবে।
আবার নতুন করে শুরু করুন। আপনি যেখান থেকে শুরু করবেন, সফলতা সেখান থেকেই গর্জে উঠতে শুরু করবে। মনে রাখবেন, আপনার জীবনে যদি কখনো ব্যর্থতা না আসে, তাহলে আপনি কখনো কোনো কিছু করার জন্য চেষ্টাই করেননি। যারা চেষ্টা করে তাদের জীবনেই ব্যর্থতা আসে। অলস মানুষের জীবনে কখনো ব্যর্থতা আসে না। আপনি একটু লক্ষ্য করলেই দেখবেন, যারা জীবনে সফল তারা প্রায়ই নীরব থাকে। অযথা কথাবার্তায় তারা সময় নষ্ট করে না। তাদের দক্ষতার কথা সারা পৃথিবী বলতে থাকে। তাই চুপ থেকে নীরবে কাজ করতে শিখুন। যারা নিজের ক্ষমতায় বিশ্বাসী, দিন শেষে তারাই তাদের গন্তব্যে সাফল্যের সাথে পৌঁছে যায়। আমাদের জীবনে ব্যর্থতা তখনই আসে যখন আমরা চেষ্টা করা ছেড়ে দেই। মনে রাখবেন, জীবনে আসা সমস্যাগুলো দেখে পালানোটা সহজ কাজ, কিন্তু জীবনের সবথেকে কঠিন মুহূর্তে দাঁড়িয়ে নিজের স্বপ্নগুলোকে লালন পালন করা অনেকটাই কঠিন। যারা সামান্য সমস্যা দেখে পালিয়ে বেড়ায় তারা জীবনে কিছুই পায় না, আর যারা লড়াই করতে জানে তাদের পায়ের পাতায় পুরো পৃথিবী এসে বসে থাকে। ভেঙে পড়বেন না, নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি অবশ্যই পারবেন। আপনাকে দিয়ে অবশ্যই সম্ভব। সাহস রাখুন, কখনোই হতাশ হবেন না, কখনো দুঃখ কষ্টের কাছে হার মানবেন না। সবশেষে একটি কথাই বলবো, আপনি চাইলেই সবকিছু সম্ভব, কারণ আপনি যতক্ষণ চেষ্টা করতে থাকবেন ততক্ষণ আপনার সৃষ্টিকর্তাও আপনাকে বদলাতে থাকবেন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।